আজকের তাজা খবর, আজকের তাজা খবর, টিকটকার মামুনকে লাইলা ধর্ষণ করেছে। আজকের তাজা খবর, টিকটকার মামুনকে লাইলা ধর্ষণ করেছে।
আল্লাহ স্যার এটা কি কইল? মামুন লাইলারে দর্শন করছে নাকি লাইলা মামুনের দর্শন করছে, কোনটা? আল্লাহ
আল্লাহ আল্লাহ, স্যারাটা কি করলো? লাইলা মামুনের দর্শন করছে নাকি মামুন লাইলার দর্শন করছে? ওকা স্যারাটা কি করলো? আল্লাহ, এই স্যারা তুই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি বান কইলো, কি বান কইলো?
তুই এনে কে? হ্যাঁ কি কইছে? কি কইছে?
হ্যাঁ, এই শালার বো শালার কোন কি কন্ডম সেন্স নাই? এটা কি কথা কইলো?
এই শালা কমন সেন্স কি আর কমন সেন্স?
ও কমন সেন্স, ও আমি তো কইতেছি কন্ডম সেন্স, ভুলে গেছে, আউলে গেছে মাথা মুতে।
হ্যাঁ কমন সেন্স। কি কি কইছে? হ্যাঁ দাদা থেকে উঠি উঠি আগে উঠি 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 উঠ উঠ।
হ্যাঁ হ্যাঁ শালা শালা কি কইলো এটা, কি কইলো বন্ধু? এই টিকটকের মামুন প্রতিবন্ধী এই কামটা করলো কি? হ্যাঁ হ্যাঁ, এই দেশের ইজ্জতটা মারলো তো মারলো, এই গরিব মানুষ না পেতে যারা সেলুন দিয়ে ভাত করে খায় এগের ইজ্জতটা পর্যন্ত শেষ করে দিল।
কি করছে? কি করছে?
আচ্ছা বন্ধু, তোর অনুভূতিটা কি? এই মামুন টিকটকার এই প্রতিবন্ধী যে এই যে গ্রেপ্তার হইলো, তোর অনুভূতিটা কি?
আমার আমার অনুভূতি শুনবি বন্ধু? আল্লাহ যদি আমাকে পুলিশ বানায় দিত,
তুই পুলিশ হয়ে কি করবি?
পুলিশ হয়ে কি করতাম বন্ধু জানোস?
কি
পুলিশ হয়ে ওই মামুন টিকটকের পাশা দিয়ে গরম ডিম দিতাম যে আর টিকটক না করতে পারে।
গাদা টিকটক কি পাঁচ হাত দিয়া করে, টিকটক করে চেহারা দিয়ে। চল জায়গা মাইছে যা কই গিয়া।
কই যা, কই যা, যা।
হ্যাঁ।